I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow.
Hello বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবার আগে জানাই যে আমার 100K subscriber আজ পূর্ণ হলো, ঠিক আছে? তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা যদি পাশে না থাকতে, আমাকে সাপোর্ট না করতে, তাহলে আমি এত দূর পর্যন্ত আমি এগোতে পারতাম না আর পৌঁছাতেও পারতাম না। তো আজকে তোমাদের আমি জানিয়ে দিই যে আমার আজকে ইউটিউব চ্যানেলে 100K পূর্ণ হয়েছে, হ্যাঁ, তোমাদের আশীর্বাদে এবং তোমাদের দয়ায়। তো যাই হোক, আমি ভীষণ খুশি আজকে, এত খুশি যে মানে তোমাদের আমি না বলে বোঝাতে পারছি না। আমার মনে হচ্ছে না যে এই ছাদের মধ্যে আমি নেচে বেড়াই, গেয়ে বেড়াই, ঘুরে বেড়াই। মানে আমি তোমাদের কাছে যে মানে এত কৃতজ্ঞ যে মানে আমার ইচ্ছে করছে না যে আমার যতজন সাবস্ক্রাইবার যদি আমি পেতাম না, ততজন সাবস্ক্রাইবারকে গিয়ে না আমি আগে প্রণাম করতাম। কেন বলো তো? কারণ সত্যি কথা বলতে কি, আজকে তোমরা আমাকে দেখেছো বলে, আমার পাশে থেকেছো বলে, আমাকে সাপোর্ট করেছো বলে আমি আজকে এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তোমরা যদি আমাকে না দেখতে, না সাপোর্ট করতে, তাহলে মনে হয় আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। হ্যাঁ, আমার সেই ইয়েটাই ছিল না বলবো। আজকে তোমাদের দয়াতেই আমি আজকে বলবো এখানে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা আমাকে সুন্দরভাবে শিখিয়ে পড়িয়ে নিয়েছো এবং আমার পাশে থেকেছো, আমাকে এগিয়ে নিয়ে গেছো। প্রতিটা মুহূর্তে তোমরা আমাকে বলেছো, বৌদি এরকম না কিন্তু, বৌদি তুমি এরকমভাবে সেজে গুজে আসবে, বৌদি এই ড্রেস পরে আসবে, বৌদি এই করবে, বৌদি ওই করবে। তো কন্টিনিউ তোমরা আমাকে শিখিয়ে পড়িয়ে নিয়েছো। তো তোমাদের এই শেখানো পড়ানোর জন্য আমারও অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং আমিও অনেক কিছু শিখেছি এবং তোমাদের কাছে তোমাদের পছন্দ মতো video তোমাদের কাছে তুলে ধরেছি, হ্যাঁ, এন্টারটেনমেন্ট করেছি। তোমরা অনেকে ভালোবেসেছো আমাকে যে হ্যাঁ বৌদি আজকে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আজকে সত্যি হয়েছে। তোমাদের রিকোয়েস্টিং video অনেক তুলে ধরেছি। হ্যাঁ, তো যাই হোক, আমি ভীষণ খুশি।
যে আজকে তোমাদের আশীর্বাদে এবং তোমাদের দয়ায় আমি এত দূর পর্যন্ত এগিয়েছি। আগামী দিনেও আমি এগিয়ে যেতে চাই এবং তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে চাই। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেও, আমাকে সাপোর্ট করো, ব্যাস এইটুখানি আমি চাই। এতদিন যখন তোমরা আমাকে শিখিয়ে পড়িয়ে নিয়েছো, তোমাদের মতো করে video প্রেজেন্ট করে দিয়েছি, আমি তোমাদের দেখিয়েছি, তোমাদের ভালো লেগেছে। তো আগামী দিনেও তোমরা হ্যাঁ সেই আয়ত্তের মধ্যে বলতে থেকো যে এরকম টাইপের video তুমি দেবে বৌদি, তাহলে খুব ভালো হয়, হ্যাঁ আমরা দেখবো। তো আগামী দিনেও আমি তোমাদেরকে সেরকমই টাইপের video আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। তো যাই হোক, আমি আর যে কিভাবে তোমাদের প্রকাশ করব যে তো কষ্ট করেছি, মানে এই দুটো বছর বলবো কষ্ট করে এত দূর পর্যন্ত চ্যানেলটা এসেছে যে এটা দেখে না আমি না বুঝে উঠতে পারছি না যে আমি আজকে কি বলবো, কি করব না করব। তো যাই হোক, আমি আবারও তোমাদের বলছি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you আমার 100K subscriber পূর্ণ হওয়ার জন্য। তোমাদের জন্যই হয়েছে, তোমরা না থাকলে সত্যি আজ আমি এত দূর পর্যন্ত আমি এগিয়ে যেতে পারতাম না। আমার এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে যে আমি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না যে আমার মানে এতটাই যে আনন্দ হচ্ছে যে আমি কীভাবে আমি তোমাদেরকে আজকে যে প্রকাশ করব আর কি করব, কি বলবো না বলবো কিছু বুঝে উঠতে পারছি না। শুধু এইটুখানি বলতে চাই, তো আগামী 9ই আগস্ট একটা সুন্দর সারপ্রাইজ আসতে চলেছে তোমাদের কাছে। তোমরা আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। এভাবেই আমি তোমাদের কাছে আশা করি আর বলবো, এভাবে আমাকে হেল্প করে যেও। তোমাদের আশীর্বাদে আমি জানি তোমরা আশীর্বাদ করবে, তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। এভাবেই আমি আস্তে আস্তে করে টুকটুক করে ঠিক আমি এগিয়ে যাব। তো যাই হোক, বেশি কথা আর না বাড়ি, শুধু এইটুখানি বলবো যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা না যে নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করেছো। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তার মাঝখানে আবারও একবার আমি বলে দিচ্ছি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ আজ আমার 100K subscriber পরিপূর্ণ হচ্ছে একমাত্র তোমাদের জন্যই। মানে আমি যে কি বলবো যে কি বুঝে উঠতে পারছি না। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।